এই যে দাগ দিলাম চাচি, এই দাগের বাইরে আর যাবে না। যে সাপটা আপনারা টিভিতে দেখছেন,
সবাই চুপ করো গো।
মোবাইলে দেখছেন, বাস্তবে দেখেন নাই অনেকে।
হ্যাঁ, বাস্তবে দেখান রাসেল ভাইপার।
রাসেল ভাই, এই যে ভাইয়ের নাম শুনছে,
আমি চিনি, আমার দেখায় না।
কিন্তু আমিও মুসলমানের ছেলে।
হ্যাঁ,
বাড়িতে আপনাদের মতো মা বোন আমারও আছে।
হ্যাঁ,
আমি মুসলমান, আমার মা নামাজ পড়ে, রোজা করে। আমার বাড়িটা হলো নবীনগর সাভার। এটা গরুর দুধ খাইছিল, গরুর পায়ে পেঁচ দিয়ে। এই দেখ, এটা গোয়ালে থাকে। ঠাকুরে বলে কি ঘৃণা করতেছেন?
না না
না না না,
মানুষ না তুমি?
মা, মানুষকে ভালো না বাসলে আল্লাহ তারে ভালোবাসে না।
তুমি তো মানুষ, আমরা সবাই মানুষ।
এই যে
আল্লাহ তোমাকে সৃষ্টিকর্তা, সৃষ্টি করছে।
এটার নাম রাসেল ভাইপার।
না ভাই, এটার নাম বলা হয় দাঁড়ার সাপ।
দাঁড়া, হ্যাঁ
দাঁড়া, বিষাক্ত।
না মা, এটার কোনো বিষ নাই, এটার মুখে কোনো বিষ হয় না। এটার মুখে যদি বিষ হইতো তাহলে গরু মারা যেত। এটার বিষ হয় লেজের মধ্যে। লেজ দিয়ে বাড়ি মারলে লেজে কাঁটা থাকে, এই কাঁটা ফুটলে মানুষের শরীরে বিষ ওঠে। কিন্তু আপনাদের এটা কোন গ্রাম বলে?
শঙ্করপুর।
কিন্তু এই সাপ আমি মাথায় নিয়ে কই, আপনাদের গ্রামে জীবনে আসি নাই, আমার জীবনের কসম। বাবা, সাপ দেখলে কিন্তু মানুষের পেট ভরে না।
না।
সাপ দেখে মানুষ মনের আনন্দ, চোখের দেখে একটু হাউস করে,
হ্যাঁ,
কিন্তু সাপ দেখিয়ে চলে যাব।
সামনে ওদিকে বাবা,
এই তুনায় সরে যা, সাপ দেখিয়ে চলে যাব। এই রাস্তা দিয়ে আসছি মাকে একটু বাঁশি বাজাইছি, সাপ পাই নাই। সাপ পালে আমি ধরতাম, কিন্তু এত বড় এত বড় দুটো গাছ দেখলাম। আমি মনে মনে বললাম, আল্লাহ রে, এলাকায় গাছ আছে কিন্তু চিনার মানুষ নেই।
না।
মাগো, টিটকারি করার মতো মানুষ অনেক আছে, কিন্তু গাছটার নাম আমি বলে দেবো। আমি আপনাদের ছেলের মতো, ভাইয়ের মতো। পারলে গাছটা টান দিয়ে তুলে, যাদের বাড়িতে সাপের ভয় বেশি, ইন্দুরের গর্ত বেশি, গাছটা তুলে ঘরে রাখিস। জীবনে কোনোদিন গাছের গন্ধে সাপ ইন্দুর ঢুকতে পারবে না। তোর বাড়িটা বন্ধ থাকবে, জীবনে সাপ আসবে না। আবার গাছটা তুলে গরুর গলায় দিস, গরুর দুধ সাপে খাবে না।
কিন্তু গাছটা তুলে একটা কাজ করবি,
এগুলো একটু ধরতে হয় না তো আর খায় খায় কি?
মাছ খায়, মাংস খায়, সবই খায়।
সব খায়। সাপে তো আমার মাছ খায় বোঝা হয়ে গেছে গা।
আচ্ছা, সাবা বাতাস পোকা বাতাস মানুষের গায়ে লাগে না?
হ্যাঁ।
গাছটা তুলে কোমরে বাঁধিস, হাওয়া বাতাস পোকা বাতাস লাগবে না। যার বাচ্চা বিছনায় মুতে, কোমরে দিস, বিছনায় মুতবে না।